BUP বাংলা সাজেশন। আমরা সবাই জানি BUP F A doubles এবং এফ ট্রিপল এস এ বাংলাতে বিশ মার্ক থাকে। তো আমরা যদি এই বিশ মার্কে বিশ মার্ক পেতে চাই তাহলে এই ভিডিওতে যাওয়া যে টপিকগুলো আছে সবগুলো আমরা খুব ভালো করে দেখব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, সবার আগে আমরা দেখব যে বিইউপিতে বাংলার জন্য কি কি পড়তে হবে। মানে বাংলা কই আসে? F A double S F triple S A কত মার্কসের আসে? বিশ মার্কের। ওকে, তো এই বিশ মার্কের জন্য আমাদের কি কি পড়তে হবে দেখি আগে। যদি আমরা ব্যাকরণ পার্টের কথা বলি, এখানে দেখেন দশটা টপিক লিস্ট করে দিয়েছি। তো এই যে দশটা টপিক, এর বাইরে একটা এমসিকিউ আসার কোনো সম্ভাবনা নেই। তাহলে আপনার কি কাজ করতে হবে? এই সবগুলো খুব ভালো করে পড়তে হবে। এবং এখান থেকে কিছু কিছু টপিক থাকে আমাদের একটু কঠিন লাগে, যেমন এখান থেকে আহ সন্ধিটা একটু কঠিন, সমাস একটু বেশি কঠিন, কারক মোটামুটি বলা যায়, কারো কারো সমস্যা, কারো কারো সমস্যা নেই। ওকে, তো আমার সাজেশন হচ্ছে কি তাহলে এই তিনটার জন্য যে আপনি এই তিনটা অ্যাটলিস্ট ট্রাই করবেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যাতে আমরা দেখতে পারি। প্রিভিয়াস ইয়ার বলতে কি, Dhaka university, B C S, Jahangirnagar, Rajshahi university, Chittagong, এই যে যতগুলো ইউনিভার্সিটি আসছে সবগুলো অ্যাটলিস্ট আমরা দেখে যাব। ওকে, তাহলেও দেখবেন আপনার ব্যাকরণে খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। ঠিক আছে, তো সবসময় তো ফার্স্ট যে সাজেশন সেটা থাকবে কি বেসিক পড়া, আর একদমই না পারেন তাহলে ওই প্রিভিয়াস ইয়ার গুলো দেখে আসেন, তাও ভালো একটা মার্কস পাওয়া সম্ভব। আচ্ছা, এরপর হচ্ছে মুখস্থ পার্ট। তো মুখস্থ পার্টের ভিতরে আমাদের এই সাতটা টপিক সবসময় থাকে এবং এখান থেকেও খুব ভালো কোশ্চেন হয়। বিইউপিতে যদি আপনার বিশ মার্ক থাকে টোটালি বাংলাতে ধরতে পারেন যে ফিফটি ফিফটি ধরা যায়, ব্যাকরণের দশ আর বাকি সবগুলোতে দশ থাকবেই। এরপরে আসে কি বাংলা প্রথম পত্র। এই বাংলা প্রথম পত্র আসলে আমাদের কি কি পড়তে হবে? লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি, গুরুত্বপূর্ণ লাইন। তার মানে কি খুব বেশি ডিটেলে যাওয়ার দরকার নেই, বেসিক, এগুলো কিন্তু খুবই বেসিক জিনিসপত্র এবং এখান থেকে মার্কস ভালোই থাকবে। সাহিত্য, সাহিত্য থেকে আমাদের ধরে নিতে পারেন যে দুই থেকে তিন মার্কস থাকে। তো এর জন্য কি আমাদের একটা বড় সাহিত্য বই পড়তে হবে? অবশ্যই না। কি পড়বো আমরা? বিসিএস পড়বো, ঢাকা ইউনিভার্সিটি পড়বো, জাহাঙ্গীরনগর পড়বো, রাজশাহী ইউনিভার্সিটি, এই যে সব জায়গায় যে কোশ্চেন গুলো আসে বারবার ওগুলা দেখবো। এখানে খুব বেশি টাইম ওয়েস্ট করতে হবে না। এখন এখানে যতগুলা টপিক আমরা দেখলাম, আপনি যদি চিন্তা করেন যে এগুলো নিজে থেকে পড়বো, তাহলে আপনার কয়টা বই লাগবে? মিনিমাম তিনটা। কেমন? ব্যাকরণের একটা বই, প্রথম পত্রের একটা বই, আমাদের যে ফার্স্ট পেপার বইটা থাকে ওইটা, তারপরে আপনার মুখস্থ পাঠের জন্য আরেকটা বই, ঠিক আছে, এরকম তিনটার মতো বই লাগে। তবে আপনি যদি মনে করেন না আমার এত ঘাটাঘাটির দরকার নাই, আমরা একটা বই পাবো যেখানে সবকিছু একসাথেই আছে, এমন একটা বই হচ্ছে আমাদের CampusX বাংলা বইটা। কেমন বইটা সাজানো দেখেন, বাংলার প্রথম পত্র সাহিত্য যা যা লাগে সব আছে, ইভেন আপনার মেন বইটাও খুলতে হবে না যদি এটা আপনার কালেকশনে থাকে। এরপর কি ব্যাকরণ পাঠ্য তো অবশ্যই থাকবে এমসিকিউ সহ, এবং ব্যাকরণের যে মুখস্থ পার্ট, এমন কোনো টপিক নেই যে সাতটা টপিক লিখছি না, সব আছে। তার মানে কি, একটা বই কালেক্ট করেন, আপনার কোনো টেনশন থাকবে না বাংলা নিয়ে। বিশ মার্ক বিশ মার্ক বিইউপিতে কনফার্ম হবে এবং যতগুলো ইউনিভার্সিটির সামনে আসতেছে পরীক্ষা সবগুলো কাভার হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই টপিকগুলো দেখে এবং এই বইটাও কালেক্ট করে ফেলবেন। এখন আপনারা যদি চান যে শুধুমাত্র বাংলা না, বিইউপির যতগুলো টপিক আছে ইংলিশ, জিকে এবং যারা এফবিএস দেবেন তাদের তো ম্যাথও লাগে, সবগুলাই আমাদের মাধ্যমে মানে আমাদের গাইডলাইনে থেকে শেষ করতে চান, তাহলে আপনাদের জন্য আছে বিইউপি ড্রিমার্স ব্যাচ, যেখানে আমরা BUP এফবিএস, এফএডব্লিউএস এবং এফ ট্রিপল এস এর প্রিপারেশন একসাথে নিব রেগুলার লাইভ ক্লাসের মাধ্যমে, এবং আমরা চারটা বইও দিয়ে দিব, যে চারটা বইয়ের বাইরে আপনার বিইউপির জন্য আর কিছুই কালেক্ট করতে হবে না। ইভেন যে ফাইনাল সাজেশন সেটাও আমরা আপনাদের দিয়ে দিব। এবং আমাদের রয়েছে উইকলি এবং মান্থলি এক্সাম, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ডেডও থাকে লাইভ ক্লাসের পর পর। তার মানে কি, আপনার বিইউপি পরীক্ষার পরেও ওই রেকর্ডেড ক্লাসগুলো দেখে আপনার অন্য সব ইউনিভার্সিটি প্রিপারেশন খুব ভালো করে নিতে পারবেন। তো আপনারা যদি আমাদের এই কোর্সে জয়েন করতে চান তাহলে অবশ্যই আমাদের CampusX ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।